পোস্তদানা হলো পপি ফুলের বীজ। এটি রান্নার কাজে মশলা হিসেবে ব্যবহার করা হয়। বিশেষ করে বাঙালি খাবারে পোস্তদানা একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি বিভিন্ন ধরনের সবজি, মাছ, মাংসের সাথে যোগ করা হয় অথবা পোস্ত বাটা, পোস্ত দিয়ে বড়া ইত্যাদি বিভিন্ন রেসিপিতে ব্যবহার করা হয়। পোস্তদানা বেটে সরিষার তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ইত্যাদি দিয়ে মেখে একটি সুস্বাদু ভর্তা তৈরি করা হয়। এটি ভাত বা রুটির সাথে পরিবেশন করা হয়। পোস্তদানা বেটে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ইত্যাদি দিয়ে বড়া তৈরি করে ভাজা হয়। এটি সাধারণত আলুর চপ বা অন্যান্য সবজির বড়ার মতো খাওয়া হয়। পোস্তদানা বিভিন্ন সবজির সাথে যোগ করে রান্না করা হয়, যেমন আলু, পটল, ঝিঙ্গা ইত্যাদি। এটি তরকারির স্বাদ বাড়াতে সাহায্য করে। মাছ এবং মাংসের সাথেও কিন্তু পোস্তদানা ব্যবহার করা হয়। এটি ঝোলের স্বাদ বাড়াতে সাহায্য করে। পোস্তদানা দিয়ে বিভিন্ন মিষ্টি খাবারও তৈরি করা হয়, যেমন পোস্ত দিয়ে পায়েস, ক্ষীর ইত্যাদি। পোস্তদানার স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। এটি ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। তবে পরিমিত পরিমাণে পোস্তদানা খাওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে খেলে কিছু ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে। কেমন লাগলো আমার আজকের এই আলু পোস্ত রেসিপি? এটা কিন্তু খুবই অল্প সময়ে করা যায়, কিন্তু খেতে কিন্তু দারুণ, খুবই মজার। আমি আলু পোস্ত এভাবে করে খেয়েছি, এটি কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা বাসায় কিভাবে আলু পোস্ত করে খান আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। আর আমার আজকের রেসিপি, এই আলু পোস্ত রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। Thanks for watching my channel. Bye bye, see you again.